আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। ভোনা কেমন আছেন? পূজার জন্য নতুন কালেকশন চলে আসছে, পূজার শাড়ি নতুন কালেকশন চলে আসছে। পূজার শাড়ি আমরা নতুন দুই হাজার চব্বিশের দুর্গা পূজার নতুন কালেকশন করেছি। যে শাড়ি মনে করেন যে এখনও কেউ আনে নাই, আর কেউ যদি আনেও আপনার এই শাড়ি কিনতে হবে বাজারে, বর্তমান বাজারে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তো আমরা দিব অফার প্রাইসে। খুলেন ভাই, প্রথমেই সাদা আর ম্যাজেন্ডাটা খুলেন। আচ্ছা, পিঙ্ক পিঙ্ক কালারটা দেখাই, পিঙ্ক আর ফিরোজাটা দেখাই প্রথম। পূজার জন্য মাত্র পাচ্ছেন আপনারা এই দামি শাড়িগুলা, পিওর কাতান শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা অফারে। এটা পিঙ্কের সাথে ফিরোজা কন্ট্রাস্ট, আঁচলে টার্সেল থাকবে, ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার। পূজার হিট কালেকশন, পূজার হিট কালেকশন, পাইকারি দামে কিনেন। যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন। এটা হচ্ছে সাদার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সাদার সাথে লালও আছে, সেটাও দেখাবো। এটা সাদার সাথে ম্যাজেন্টা, এই যে আঁচলটা দেখেন কি যে সুন্দর বোন, একদম পিওরের মধ্যে, প্রত্যেকটা দামি দামি শাড়ি। পূজার অফার মাত্র পঁচিশশো টাকা। ভাই সাদা লালটা খুলেন তো দেখি। ও ঠিক আছে, এই যে এটাও সুন্দর দেখেন, এটা কালারটা দেখেন, এটা আরো সুন্দর কালার, আরো সুন্দর কালার, সাদা লাল। হ্যাঁ দেখান, এটা এটা সুন্দর গোল্ডেন লাল। হ্যাঁ দেখাই আমরা, এটা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে আমরা। এটা অনেক সুন্দর। এটা এই যে এই যে দেখেন লাল কালার কন্ট্রাস্ট, পার আঁচল হচ্ছে লাল কালার, প্রত্যেকটার সাথে আঁচলে ব্লাউজ পিস ব্লাউজ পিস থাকবে, আবার আঁচলের টার্সেল থাকবে। পঁচিশশো টাকা অফার, পঁচিশশো টাকা মাত্র। মাইনুল ভাই ওই এই যে বাকি কালারটা দেন, ইয়েলোটাও সামনে দেন। এই যে এটা হচ্ছে পিচ কালার, হালকা পিচ, পিচ বাঙ্গি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। পূজার জন্য যা আনছি না বোন, প্রত্যেকটা কালেকশন দেখার মতো, মাত্র পঁচিশশো টাকা অফার। এই যে ফিরোজার সাথে ম্যাজেন্ডা, ফিরোজার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। বোন একটা শাড়ি নেন পূজার জন্য, দেখবেন কত ভালো শাড়িটা পেলেন আমাদের থেকে, মাত্র পঁচিশশো। দেখছেন শাড়িগুলো গ্লেজ কি দেখেন, শাইনিং কি দেখেন, শাড়িগুলো অনেক শাইনিং। ওই যে ইয়েলোটা দেন, ইয়েলোটা দেন, ওই যে কাঠালি হলুদটা, হ্যাঁ এটা কাঠালি হলুদ এবং লাল কন্ট্রাস্ট, খুব সুন্দর কন্ট্রাস্ট এটা, খুব সুন্দর কন্ট্রাস্ট এটা। এই যে খুব সুন্দর লাল কালার আঁচল পার। এই শাড়িটার প্রাইসও পাচ্ছেন পঁচিশশো টাকা। ভাই একটা ব্লাউজ পিস দেখা দেন, শুধু একটা ব্লাউজ পিসটা দেখা দিই, তাহলে দিদি বৌদিরা বুঝতে পারবে, আপুরা যারা আছে বুঝতে পারবে। ব্লাউজ পিসগুলো প্রত্যেকটার সাথে থাকবে এবং অনেক গর্জিয়াস থাকবে। মাত্র পঁচিশশো টাকার অফার দিয়ে দিলাম। যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে, ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। তো বোন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।